ভাইয়া, বাট না বলে হাউএভার বলেন, একটু স্মার্ট, একটু অ্যাডভান্সড ওয়েতে আমরা ইংলিশটা শেখার চেষ্টা করি। হ্যাঁ, অলসো না বলে আমরা অ্যান্ড বারবার না বলে আমরা মোর ওভার বলি, মোর ওভার। I think না বলে ইন my opinion বলি বা I reckon, এই শব্দগুলো ব্যবহার করি। সো না বলে দেয়ারফোর বলি, বারবার তো আমরা সই বলি, তাই না? অ্যান্ড না বলে আমরা ইন এডিশন বলি। অ্যাকচুয়ালি না বলে আমরা ইনডিড বলি কিংবা ইনফ্যাক্ট বলি। বারবার বলি না অ্যাকচুয়ালি, আমরা ইনডিড বলার চেষ্টা করি। মেবি না বলে আমরা পারহাপস বলতে পারি, মেবি না বলে পারহাপস। সরি বা I apologize, my bad, pardon me. Sorry না বলে আমরা my bad, my apologize. Lucky না বলে আমরা বলতে পারি jammy, you are so lucky, you are so jammy. Good luck না বলে আমরা বলতে পারি ব্রেক আ লেগ, শুভকামনা, break a leg. Pissed off কিংবা furious, why are you so pissed off? Very busy, আপনি খুব ব্যস্ত, আপনি বলতে পারেন সোয়াম্পড, I'm swamped. আমরা কি বলবো? I'm swamped. Meet, meet না বলে আমরা ক্যাচ আপ বলতে পারি, let's meet today, let's catch up today. I'm sick, I'm sick না বলে আপনি বলতে পারেন I'm under the weather, I'm under the weather. I'm very happy, I'm very happy না বলে আপনি বলতে পারেন I'm over the moon. এইভাবে ভাই আমি তো কমন কিছু শব্দ পরিবর্তন করে দিলাম, এইভাবে প্রত্যেকটা শব্দ পরিবর্তন করবেন। আমার রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকটা মোমেন্টকে, প্রত্যেকটা সিচুয়েশনকে, প্রত্যেকটা সেন্টেন্সকে যেন অন্তত একটা হলেও অল্টারনেটিভ পারেন। অন্তত মুখে কথা বলতে গিয়ে আটকে গেছেন, এই দিক না গিয়ে অন্য দিক গেছেন, এই গ্রামার না দিয়ে অন্য গ্রামার দিয়েছেন, টেন্স না বলে প্যাসিভ বলছেন, হ্যাঁবোধক না বলে না বোধক বলছেন, অ্যাফার্মেটিভ না করে নেগেটিভ একটা শব্দ ব্যবহার করছেন নট দিয়ে। এইভাবে ডিফারেন্ট ওয়েটা আমরা একটু জেনে রাখলাম, পাশাপাশি ভোকাবুলারিটা একটু ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। That's it, ঠিক আছে? আশা করি আপনারা খেয়াল করেন স্রোতটা কচুরিগুলো যাচ্ছে, খুব সুন্দর, মন চাচ্ছে নদীতে গোসল করে, জানা বলেন।